আরে কি হলো, ধরেছিস ভালো করে?
হ্যাঁ ভালো করে ধরছি, এই যে দেখুন। আর ম্যাডাম ওই যে উপরের মধ্যে তার আছে একটা লাল, ওটা ধরেন না, জ্বলে যাবেন কিন্তু। আয় হ্যাঁ, কালাগুলি কত জড়া রাখছে, কত দিক দিয়ে। হে দেখতে
উফ, এই লাইটটা কি আর নষ্ট হওয়ার সময় পেলো না? এখন কিভাবে এই লাইটটা পারি আমি? মানে ওটার কাছে আমি যেতে পারবো? এই চাকরটা কোথায়? পিন্টু, এই পিন্টু,
সে
এই কোথায় গেলি? এদিকে আয় তাড়াতাড়ি।
কাজ করতেছি, আসতেছি।
দেখছো কত বড় সাহস, কাজ করতেছে। আমি ডাকছি, আমি ডাকার পরও বলতেছে কাজ করতেছে। এটাকে যে কোন দিন আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
কি হয়েছে কট?
এই কি হয়েছে মানে তুই দেখতে পাচ্ছিস না লাইটটা নষ্ট হয়ে আছে? এই আজকে কতদিন কতদিন ধরে এই যে লাইটটা নষ্ট হয়ে আছে, এগুলোর কোনো খোঁজ খবর নেই, কোনো কাজই তো করিস না।
এটা কি আমার কাজ? এটা হলো মিস্ত্রির কাজ। কোন লাইট সুইচ আছে, কোনটা আলো আছে, কোনটা আলো নাই, এইগুলো উনি করবে। এটা আমি কি করবো? আমি তো গাড়ির বাড়ির চাকর লোক, এটা কি আমি করতে পারি?
এই তোকে কি বলেছি যে লাইট তুই ঠিক করবি? আমি বলছি খোঁজ নেস না কেন, এটা যে নষ্ট হয়ে পড়ে আছে। এখন এত কথা না বলে আমাকে একটু শক্ত করে ধর, আমি লাইটটা দেখি যে কি হইছে।
আচ্ছা ধরছি।
উফ, বুঝতেছিও না কি যে করি। আরে ঝুঁকছিস কেন, ভালো করে ধর না, পড়ে যাব।
হ্যাঁ পুরোপুরি তো ধরতেছি, দেখেন কেবড়ে ধরতেছি এই।
আরে কি হলো, ধরেছিস ভালো করে?
হ্যাঁ ভালো করে ধরছি, এই যে দেখুন। আর ম্যাডাম ওই যে উপরের মধ্যে তার আছে একটা লাল, ওটা ধরেন না, জ্বলে যাবেন কিন্তু। আয় হ্যাঁ, কালাগুলি কত জড়া রাখছে, কত দিক দিয়ে। হে দেখতেছে।
এই তুই অনেক কালো তার কোথায় দেখতে পাচ্ছিস? সেখানে তো একটাই কালো তার আছে। বেশি বেশি জ্ঞান দিচ্ছে আমাকে। তোকে বলেছি চুপ করে ধরে থাক তো ধরে থাক, এত কথা বলতে হবে না। এই করছিস কি বলতো? আরে আরে ভালো করে ধর না, আমি পড়ে যাব।
এই হ্যাঁ হ্যাঁ ধরছি,
আরে তুই কোথায় ধরেছিস? তুই তো আমার পায়ে ধরিসনি, আমি তো।
হ্যাঁ পুরোপুরি ধরে ফেলাইছি না, এই যে ধরছি।
এই সর, আর তোকে ধরতে হবে না, সর, আমি নামবো। উফ, এই ছোট লোক, ভিখারি কোথাকার, বাড়ির কোনো কাজের প্রতি তো মন মানসিকতা নেই, খালি মাসটা শেষ হলে টাকার জন্য শুধু ইচ্ছে করছে গালটা টেনে মেরে দেই, আরো মারতে ইচ্ছে করছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব। বাড়ির কাজের পর থেকে যদি দেখছি কোনো জায়গায় কোনো কিছু পড়ে আছে, তবে সেদিন তোর একদিন কি আমার একদিন, আর এক সেকেন্ড আমার বাড়িতে আমি রাখবো না, ঠিক আছে? যা এখন আমার চোখের সামনে থেকে দূর হ, যা।
জামু তো জামু জামু, আজকে জামু যখন আপনারা কই যাই, হ্যাঁ আজকে এটা সমাধান আজকে কইয়া ফেলাম। এই যে আপনার কি কি যে উঠাইছি এখন দেখেন, এই দেখেন।
মানে
এত সহজে দেবো না, আমি জানি আপনি থাপা মারবেন। হ্যাঁ, আগে আমি আপনার থাপা মেরা লই। বহুত মারছেন, বহুত মারছেন এই বাড়ির থেকে। যেদিন থেকে আইছি সকালে বিকালে দুপুরে রাইতে খালি আমারে মারেন মারেন, হুদাহুদি। এখনো হুদাহুদি মারলেন। কারেন্ট হলো আপনার গেছে, আপনার লাইট গেছে, এটা আমার কি? হ্যাঁ, এইটা আমার দোষ হয়ে গেল গা, আপনার দৌড়তে দোষ হয়ে গেল গা, থাপড় মেরা দিলেন। এই এই যে এই যে এটা উঠাইছি, কি করুন জানেন? এখন এখন ঠিক এই হাওলকে ছেড়ে দেবো, ওই নেটে নেটে সবার ঘরে যায় হাতে হাতে যাবো, আর আপনারা দেখবো, আপনারা দেখবো নিচ দিয়া কেমন হইব। হ্যাঁ,
তুই দু টাকার চাকর হয়ে তোর এত বড় স্পর্ধা, তুই আমার ভিডিও করিস, আমি কিন্তু তোকে ছাড়বো না।
প্রত্যেকে ছাড়বেন না, আমি ছেড়ে দেবো আপনারে, বুঝছেন? আপনি আমার ছাড়বেন, আমার কি ছাড়বেন?
আই দাঁড়া, কি চাস তুই বল? কত টাকা দিলে এই ভিডিও ডিলিট করে দিবি বল?
না না না, টাকার লেগে করছি নাকি? আপনার মায়ের থেকে বাঁচার লেগে আমি এটা করছি। আজকাল থেকে আপনারে, হ্যাঁ, আপনি আমার কোনো মাইর মারতে পারবেন না। আর খালি আপনার আজকে একবার আমি মাইরটা মারুম, এই মাইরটা আমি মাইরা শোধ করে ফেলাম, আর কখনো আমার মনের ভিতরে রাখুম না। আপনি
মানে তুই আমাকে মারবি মানে তুই আমার গায়ে হাত তুলবি?
হাত তুলুম না, এটা করবো আজকে আপনার লোক।
দেখ এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে, বাড়াবাড়ি যখন হয়েছে এটা পাঠিয়ে দিই।
না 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 না, দাঁড়া।
রাজি আছেন? হ্যাঁ, রাজি যদি থাকেন তাহলে ডিলিট করে দেবো, আর যদি রাজি না থাকেন তাহলে ডিলিট করব না।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি, কিন্তু তুই এটা ডিলিট করে দে, এখনই ডিলিট কর।
হ্যাঁ, ডিলিট করে দেবো তো, কাজটা শেষ করে নিই, না হলে তো আপনার আবার মায়ের শুরু হয়ে যাবো। আগে আমার মাইরটা দিয়ে দিই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখ যা করবি তাড়াতাড়ি কর, তোর সাহেব চলে আসবে, সময় হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই তো কইছেন, সাহেব তো এক বছর। চল শুন,
দেখ এত নাটক না করে একটু তাড়াতাড়ি কর, চলে আসবে।
আসুক, আসার আগে তো আমি শেষ করব, আগে আপনার জ্ঞানটা শুনি। ও
পিন্টু,
সাহেব,
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীর গায়ে হাত দিস? আরে সাহস তোর কি আসে কিভাবে? হ্যাঁ, তুই তো রাস্তায় পড়েছিলি, তোকে রাস্তায় থেকে সেই ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসা আমার বাসায় কাজ দিলাম, আর তুই নাকি আমার লজ্জা লাগতেছে। তোর মেন বয়সে এসে তার সঙ্গে এগুলো কিভাবে পারিস? হ্যাঁ,
সাহেব
দাঁড়াও, আজকে আমি রুমের লাইট নষ্ট হয়ে গিয়েছিল, আমি উপরে উঠেছিলাম লাইট ঠিক করার জন্য, আর ও নিচ থেকে আমার এই নোংরা ভিডিও করছে আর বলছে এই ভিডিও নাকি ও নেটে ছেড়ে দেবে। ও আরো খারাপ কথা বলছে।
এই তোর মোবাইল দে, মোবাইল দে বলছি, ছাড়।
আর বলছে ওর সঙ্গে যদি আমি এখন এই কাজটা না করি তাহলে ও আরো অনেক কিছু করবে।
শোন, এই যে তোর মোবাইলের ভিডিওটা আমি ডিলিট করে দিলাম, হ্যাঁ? আর এই মোবাইলের দাম কত আমি তোকে টাকা দিয়ে দিচ্ছি, মোবাইল আমার কাছে থাকবে। আর আজকে এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, তোরা আমার বাসায় থাকার কোনো অধিকার নাই। তুই যা, যা বলছি।
সাহেব আমি তো এমনি করি না, আমার অনেক অনেক মারছে, এই কারণে আমি এটা কাজ করছি। কত দিনে রাইতে দুপুরে সবসময় মারে।
তোর তোর কোনো কথা আমি শুনবো না, তুই যে করছিস তোর কোনো ক্ষমা নাই, তুই বের হ, বের হ বাসা থেকে। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, ভালো যে আমি সঠিক সময় আসছিলাম, তা নাহলে এই শয়তানটা তোমার অনেক বড় ক্ষতি করে ফেলতো।